হার্দিক পান্ডিয়া এবং সূর্যকুমার যাদব, এই দুজনের যে ক্যাপ্টেনশিপ নিয়ে যে একটা বিতর্ক ছিল, মিটে গেল সব ঝামেলা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে সহ অধিনায়ক ছিলেন হার্দিক পান্ডিয়া। জল্পনা শুরু হয়েছিল যে হার্দিক এবং সূর্যের মধ্যে সব কিছু ঠিকঠাক নেই, তবে শ্রীলঙ্কা সফরে রওনা হওয়ার আগে এই ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছেন দুজনেই। সম্প্রতি টিম ইন্ডিয়ার আক্রমণাত্মক ব্যাটসম্যান সূর্যকুমার যাদবের হাতে ভারতীয় টি টোয়েন্টি দলের নেতৃত্ব তুলে দিয়েছে বিসিসিআই। অধিনায়কত্বের দৌড়ে থাকা তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াকে পরাজিত করেছেন সূর্যকুমার যাদব। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে সহ অধিনায়ক ছিলেন হার্দিক পান্ডিয়া। জল্পনা শুরু হয়েছিল যে হার্দিক এবং সূর্যের মধ্যে সব কিছু ঠিকঠাক নেই, তবে শ্রীলঙ্কা সফরে রওনা হওয়ার আগে এই ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছেন দুজনেই। হার্দিক পান্ডিয়া বিমানবন্দরে সূর্যকুমার যাদবের সঙ্গে কোলাকুলি করেন। অনেকেই এটাকে জাদুর আলিঙ্গন বলছেন, কারণ বিশেষজ্ঞরা মনে করেন এই আলিঙ্গন থেকে বোঝা যাচ্ছে দুজনের মধ্যে তেমন কোনো সমস্যা নেই। সোমবার মুম্বাই বিমানবন্দর থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা হয়েছিল ভারতীয় খেলোয়াড়রা। একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে সূর্যকুমার যাদব বসে আছেন এবং হার্দিক পান্ডিয়া তার দিকে হেঁটে আসছেন। হার্দিককে আসতে দেখে সূর্য তৎক্ষণাৎ উঠে যায় এবং দুজনেই দুজনকে জড়িয়ে ধরেন। তেত্রিশ বছর বয়সী সূর্যকুমার যাদবের প্রতিক্রিয়া ছিল দেখার মতোই, তাকে খুব খুশি দেখাচ্ছিল। এই সময়ে পাশে দাঁড়িয়ে থাকা উইকেট রক্ষক ব্যাটসম্যান ঋষভ পন্থ যখন উভয় খেলোয়াড়কে জড়িয়ে ধরেন এবং হাসেন। হার্দিক এবং সূর্য ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সতীর্থ, দুজনেই খেলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। তিরিশ বছর বয়সী হার্দিক পান্ডিয়া এমআইয়ের অধিনায়ক আর সূর্যকুমার যাদব হলেন ভারতীয় দলের অধিনায়ক। হার্দিকের বদলে কেন অধিনায়ক হলেন সূর্য? সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক অজিত আগরকার বলেন, কেন সূর্যকুমারকে অধিনায়ক করা হলো? কারণ তিনি যোগ্য প্রার্থী ছিলেন। তিনি এক বছরেরও বেশি সময় ধরে ড্রেসিং ফর্মে রয়েছেন এবং ড্রেসিং রুম থেকে তার সম্পর্কে প্রতিক্রিয়া হলো যে তার ক্রিকেট সম্পর্কে ভালো ধারণা হয়েছে এবং এখনও টি টোয়েন্টি ক্রিকেটের বিশ্বসেরা ব্যাটসম্যানদের একজন। অজিত আগরকার আরও বলেছেন, আমরা এমন একজন অধিনায়ক চেয়েছিলাম যে সব ম্যাচ খেলেছে। আমরা মনে করি সে অধিনায়ক হওয়ার যোগ্য এবং আমরা দেখব সে কিভাবে এই ভূমিকায় ফিট হয়। আগারকার বলেছিলেন যে তিনি এমন একজন অধিনায়ক চেয়েছিলেন যার ফিটনেসের রেকর্ড ছিল ভালো এবং চোটের ইতিহাস নেই। হার্দিকের বিষয়ে আগারকার বলেন, হার্দিকের মতো দক্ষতা পাওয়া কঠিন এবং ফিটনেস পাওয়াটাও কঠিন। আমাদের কাছে আরও একটু সময় আছে এবং আমরা কিছু জিনিস দেখতে পারি। তিনি আরও বলেন, সে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, কিন্তু ফিটনেস একটি বড় চ্যালেঞ্জ। আমরা এমন একজন খেলোয়াড় চাই যাকে বেশিরভাগ সময় পাওয়া যায়। সাতাশে জুলাই থেকে শুরু হবে শ্রীলঙ্কা সফর। শ্রীলঙ্কায় তিনটি টি টোয়েন্টি ম্যাচ ও তিনটি ওয়ানডে খেলতে হবে ভারতকে।